হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন?
পরে আরেকটা আর কি কার্গো এসে আর কি ঠেক দেওয়া হয়েছে, হ্যাঁ, বাঁচানোর জন্য। এই দেখেন পানি উঠে গেছে, সব পানি উঠে গেছে এখানে।
ভৈরব নদীতে এক কার্গো সার সহ ডুবে যাচ্ছে। সার ছিল মেবি, হ্যাঁ সার, কি সেই কার্গো তলা ফেটে যে খণ্ডিত বিখণ্ডিত হয়ে গেছে। এখন আপনাদের সামনে আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন কোটি কোটি টাকার মাল। পরে লেবার থাকলে মাল কিছু ক্লোজ করা যাইতো, তারপরও মনে করেন যে অনেক লোকজন জনতা ভিড় করছে। আমার বাড়ির সামনের ঘাটেই আর কি, এটা শিকিরহাটের জসিম ভাইয়ের ঘাট এটা। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক টাকার আর কি সার ছিল। ওই দেখেন জাহাজের মাঝখানে পানি উঠে গেছে, ফেটে গেছে আর কি। লোকজন আছে, দেখতেছে, ট্রাই করতেছে কিভাবে কি করা যায়। পরে ওই যে আরেকটা দেখতে পাচ্ছেন যে কার্গো আরেকটা আসছে, ওইটাকে আর কি এই যেটা ডুবে যাচ্ছে এটাকে আর কি এরকম একটা ঘটনা। এখন রাত বাজে তো প্রায় 12টা। জাহাজটা ডুবে যাচ্ছে করতেছি, এই দেখেন ডুবে যাচ্ছে, পানি উঠে গেছে। MD 7 pitch 4।